হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল, ভালোবাসার চ্যানেল বার্ড অফ সিটিতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আজকে আমি আমার পাখির জন্য, আমার বাজরিগার পাখির জন্য সফট ফুড বানাবো। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই যে দেখুন, এগুলো কলমি শাক। তো এই যে কলমি শাকের পাতাগুলো আমি আলাদা করে যে ডাঁটাগুলো আলাদা করলাম, করে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই ডাঁটাগুলো আমি আমার পাখিকে খাঁচার মধ্যে দিয়ে রাখবো, ওরা এগুলো খুব পছন্দ করে। এই যে কলমি শাকের ডাঁটাগুলো দিয়ে রাখলে ওরা এটা আস্তে আস্তে করে খাবে। ওদেরকে এগুলো দিয়ে তারপর আমি যাব ওদের জন্য সফট ফুড বানাতে। তো সফট ফুড বানাতে কি কি ব্যবহার করব আপনাদেরকে দেখাবো। ভিডিওটি স্পিড করে দিচ্ছি, কারণ আমার মূল ভিডিও হলো এই যে পাখির সফট ফুড বানানো। তো এগুলো ওদেরকে দিয়ে দিচ্ছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখুন, আমি আমার আর এক বেলকনিতে চলে এসেছি। এই যে আমার নতুন সেট আপ, এই যে নতুন সেট আপের নতুন পাখিদেরকে দিচ্ছি। আমার এখানে নতুন পাখিগুলো সেট আপ হতে একটু সময় নিচ্ছে, কারণ ওরা নতুন জায়গায় এসেছে, ওরা খুব ভয় পাচ্ছে আমাকে। তা আশা করি আল্লাহর রহমতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপনারা সবাই দোয়া করবেন আমার এই নতুন পাখিগুলোর জন্য, ওরা যাতে এই নতুন পরিবেশে ওদেরকে মানিয়ে নিতে পারে, আমি যেন ওদেরকে বেশি বেশি ভালোবেসে ওদেরকে আপন করে নিতে পারি। তো আপনারা সবাই দোয়া করবেন। এবার চলে যাব আমার আরেক বেলকনিতে, ওখানে আমি নতুন পাখির সেট আপ করেছি, যা আপনাদের সাথে গত ভিডিওতে দেখিয়েছি। এই যে দেখুন আমার আরেক বেলকনি, যেখানে আরেক নতুন সেট আপ। এই যে ওদেরকেও এই যে শাকের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আমার পাখিগুলো এগুলো খুব পছন্দ করে। তো দেখি আমার নতুন পাখিগুলো ওরা খায় নাকি। নতুন পাখিগুলো খাচ্ছে না, ওরা হয়তো আমাকে ভয় পাচ্ছে, কিন্তু এই যে দেখুন আমার টুনটুনি ঠিকই খাচ্ছে, কারণ ও আমাকে ভালোবাসে, আমাকে ভয় পায় না। আর সবসময় ওর কাছে আমি যাই, ও আমাকে চিনে। তো নতুন পাখিগুলো হয়তো আমাকে চিনে না, তাই ওরা খাবারের দিকে যাচ্ছে না। সব পাখিকেই দিয়ে দিলাম ডাটাগুলো। এবার আমি চলে যাচ্ছি আমার সেই কাজে, ওদের জন্য সফট ফুড বানাবো। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন। এত সুখের মাঝেও আমার আজকে একটি দুঃখের কাহিনী আছে, অবশ্যই ভিডিও শেষে আপনাদের সাথে আমি এটাই শেয়ার করব। আমার দুঃখের কাহিনীটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমি যেভাবে সফট ফুড বানাচ্ছি, আপনারা চাইলে এভাবে সফট ফুড বানাতে পারবেন। চলে আসলাম এই যে আমার পাখির জন্য সফট ফুড বানানোর জন্য।
এই যে সফট ফুড বানানোর জন্য নিলাম দুটি সিদ্ধ ডিম, এই যে দুটি গাজর ও কিছু কলমি শাকের পাতা। এখন এই যে দেখুন ডিমটি ভালো করে কুচি কুচি করে নিচ্ছি। এই যে দেখুন, তো ডিমটি কুচি কুচি করা শেষ। এবার গাজরটি কুচি কুচি করে নিচ্ছি। এই যে দেখুন, তো গাজরটিও ভালো করে কুচি কুচি করে নিলাম। এবার শাকগুলো হাত দিয়ে ভালো করে ছোট ছোট করে দিচ্ছি। এই যে দেখুন, এবার সবগুলো ভালো করে মাখিয়ে নিব। এই যে দেখুন, সবগুলো একসাথে করে মাখিয়ে নিচ্ছি ভালো করে, এই যে যাতে পাখি যাতে মজা করে খায়, কারণ এখানে সবগুলোতে পাখির জন্য উপকারী জিনিস রয়েছে। দেখুন, এই যে সবগুলো এই যে মিশে এই যে মাখিয়ে মিশে দিচ্ছি, তৈরি হয়ে গেল এই যে সফট ফুড। এখন আমি আমার পাখিদের জন্য এই যে এগুলো নিয়ে যাচ্ছি। যে সবগুলো বাটিতে সমানভাবে ভাগ করে দিলাম। এখন বাটিগুলো একটি ট্রেতে করে নিয়ে যাব পাখির সামনে। এই যে দিয়ে দিচ্ছি আমার ভালোবাসার পাখিগুলোকে। এই যে আমার আগের পাখিও নতুন সেট আপের পাখিগুলো সবগুলোকেই দিচ্ছি। আমার আগের পাখি তো এই খাবারগুলো পছন্দ করে, জানি না নতুন পাখিগুলো কি এই খাবারগুলো খাবে নাকি। যদি না খায় তবুও আমি মাঝে মাঝে বানিয়ে দিব যাতে ওদের অভ্যেস হয়। যে চলে আসলাম আর এক বেলকনিতে আমার আর এক খামারে। এই যে দেখুন, এখন এই খামারেও এই এই পাখিগুলোকেও দিব। এই যে এগুলোকে দিয়ে তারপরে আমি আমার আর একটি তৃতীয় যে বেলকনিটি আছে সেখানে চলে যাব। এই যে দেখুন, এই পাখিগুলো এগুলোকেও আমি দিব এখন। এই যে দেখুন নতুন পাখি, সে আমাকে দেখে ভয়ে দেখুন কি অবস্থা তার। এবার চলে আসলাম আমার তৃতীয় বেলকনিতে। এই যে দেখুন, এখানে দুটি পাখির সেট আপ করেছি। এই যে এগুলো এই দুটি খাঁচাই নতুন পাখি রয়েছে। এই যে ওদেরকেও দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার আমি দূরে সরে যাব, চেক করব যে ওরা খাচ্ছে নাকি, কারণ নতুন পাখিগুলো আমাকে দেখলে ভয় পায়। এই যে দেখুন আমার আগের পাখি, এই যে এই জোড়াটি, এই যে দেখুন, এই যে মেল পাখিটি কি মজা করে খাচ্ছে। এই যে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন, এই জোড়াটি আমার আগের, আপনাদের ভিডিওতে আমি দেখিয়েছি। এই দুটি হলো আমার আগের বাচ্চা। তো দেখুন কি মজা করে খাচ্ছে ওরা। এই যে দেখুন, খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে যে এই যে নতুন পাখিগুলো খাবারের দিকে আসতেছে না এবং খাচ্ছেও না। সমস্যা নেই, আল্লাহ ভরসা, হয়তো নতুন জায়গায় এসেছে সেই কারণে ওদের এখনও একটু সময় লাগতেছে, তো অ্যাডজাস্ট হইতে একটু সময় লাগবে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমি ওদেরকে খুব যত্ন করব এবং ওদেরকে মাঝে মাঝে এগুলো বানিয়ে দিব, খেতে খেতে ইনশাল্লাহ অভ্যেস হয়ে যাবে এবং দেখবেন, আশা করি আপনাদের সাথে শেয়ার করব। আমার আগের পাখিগুলোর মতো এগুলো আমার ভক্ত হয়ে যাবে।
এই যে দেখুন মাশাআল্লাহ দিলে আমার আগের পাখির এই যে ছোট বাচ্চাটি, এই যে দেখুন সে কি মজা করে খাচ্ছে, সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে দেখুন আরেকটি এই যে বাটির মধ্যে বসে রয়েছে, যাক ওকেও এনে দিলাম এই বাটির মধ্যে হাত দিয়ে, দেখি ও একটু অভ্যেস করুক খাওয়ার। তো বন্ধুরা, আমি ভিডিওতে বলেছিলাম যে আমার একটি কষ্টের কাহিনী বলবো। আজকে আমার খামারের এই যে সেট আপ কমপ্লিট করার সময় এই যে আমার যেই টুনটুনির সংসার সাজিয়ে দিয়েছিলাম, সেই টুনটুনির সঙ্গীটি এই যে যেখান দিয়ে খাবার দিই, এই গেটটি দিয়ে হাত দিয়ে খাঁচা, এই যে আমি আর আমার ওয়াইফ মিলে তার দিয়ে ভালো করে বাঁধছিলাম যাতে খাঁচা না লড়ে, না পড়ে যায়, কারণ এই যে পাখির ডিম রয়েছে, ওরা ভয় পাবে সে সে কারণে। তো হঠাৎ সেই টুনটুনির সঙ্গী সুন্দরী উড়ে চলে গেল। আমি আর আমার ওয়াইফ শুধু তাকিয়েছিলাম, আমাদের কিছু করার ছিল না। আমরা কিছুক্ষণের জন্য হতভম্ব হয়ে গিয়েছিলাম যে এটা কী হলো আমাদের সাথে। যাই হোক, এটা খামারিদের জীবন, এটা হয়তো ভাগ্যে ছিল তাই হয়েছে, সব কিছু উপর আল্লাহর উপরে। কষ্ট তো পেয়েছি, কিন্তু কিছু করার নেই। জানি না ও কোথায় গেল, ওর কি অবস্থা, আল্লাহ যাতে ওকে ভালো রাখে। আমার টুনটুনির তো মন খারাপ হয়ে গিয়েছে। যাই হোক, খুব শীঘ্রই ওকে আবার আরেকটি সংসার সাজিয়ে দিব ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এতটুকুই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুকের বন্ধুরা ফলো করে দিবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।